নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকাল সকাল উঠে মোটামুটি সব কাজ টাজ হয়ে গেছে। আর এই চা খেয়েছি, বড় মেয়ে কাজে চলে গেল, ছোটো মেয়ে এখন টিউশনিতে বসেছে। আর এই আজকে রোদ্দুর উঠেছে, দেখো আকাশটা বেশ ভালোই লাগছে, পরিষ্কার, পুরো পুরো পরিষ্কার লাগছে আজকে আকাশ। আমি এই উঠোনেই চলে এসেছি। গাছগুলো দেখো বেশ তরতাজা হয়ে রয়েছে বৃষ্টির জল পড়ে। এই ফুলগুলো খুব সুন্দর এবার আমাদের হয়েছে গাছে। এখানে অনেকগুলো লেবু গাছ হয়েছে, এক যে লেবু গাছ এদিকে হয়েছে, এখানটাতেও অনেকগুলো আছে বেশ। এটা তো ফুল গাছ তোমরা জানোই। এখানে একটা জবা ফুটেছে, সাদা জবার কুড়ি, সাদা জবাও খুব হয় আমার। বট অশ্বত্থ গাছ দেখো, অনেক পুরনো গাছ, কিন্তু শিকড়টাকে দেখেছো কেমন বেরিয়ে গেছে, জড়ে গেছে। আর এই যে বগনবিলা গাছ দুখানা। গাঁদার চারা বেরিয়েছে একটা, গাঁদা ফুল লাগাতে হবে। নীলকণ্ঠ, এটাও কালকে ফুটবে। এই জবাটা, এই জবাটা দেখো, লঙ্কা গাছটা দেখো, প্রচুর ফুল হয়েছে, এ হয়েছে অনেক। গাছটায় অনেক লঙ্কা দিল সত্যি। আর এই গাছটাতে তো কিচ্ছু এখনো হচ্ছেই না, কবে হবে তাও জানি না। টগর গাছ, এখানে একটা পদ্ম ফুলের গাছ হয়েছে, আর এটা তো হয়েছেই। আর এর একটা ফুল ফুটতে পনেরো দিন কুড়ি দিন লেগে যায়, কি কপালের গাছ জানি না। লক্ষ্মী জবারও কুড়ি এসেছে, এখানে অনেক ফুটেছে, লক্ষ্মী জবাও অনেক হয়েছে।
এখানেও একটা কুড়ি এসছে, কালকে ফুটবে। ওটা কবে ফুটবে? পরশু দিন ফুটবে। তুলসী মঞ্চ আমার গাছটা কেমন বেঁকে গেছে, ঠিক করতে হবে। ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হোক, ততক্ষণ দেখি কি করব, কি রান্না করব বুঝে পাচ্ছি না। ভাতটা তো হোক। স্নান টান হয়ে গেছে, এখানকার সব ফুলগুলো তুললাম। এখন দেখি ছাদে কোনো ফুল টুল আছে নাকি, একটু ছাদে যাই দেখি, দেখি পাওয়া যায় নাকি ছাদে। দুদিন ছাদে বসছি না বৃষ্টির জন্য, কী করব। আমাদের ছাদের সিঁড়িটা খুব সুন্দর, একটা আছে। বাবা এখানে দেখো জল হয়ে কি অবস্থা, জল জল কলকে ফুল হয়নি, কুড়ি রয়েছে, কালকে হবে। এখানেও রয়েছে অনেক কুড়ি, জল হয়ে গেছে অনেক। এত বৃষ্টি হলে জল হবে না। নেই ছাদে ফুল। পেয়ারা গাছটা দেখো কবে পেয়ারা হবে তাও জানি না, লম্বাই হয়ে যাচ্ছে। ওদের বাড়ির ফুলগুলো বেশ অনেক হয়েছে। খেতে বসে গেলাম, এই যে বাটির মধ্যেই নিয়ে নিলাম একটুখানি মাটন রয়েছে, ওটা নিয়ে নিলাম, আর এই ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি, আর ঝোল দিয়ে বাটিতেই খেয়ে নিলাম। খেতে ইচ্ছা করছে না, এই জন্য অল্প একটু ভাত নিয়ে নিয়েছি, খেয়ে নিই। আর ওদের সবার খাওয়া হয়ে গেছে মোটামুটি, মেয়েদেরও খাওয়া হয়ে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে, বাবা বেরিয়ে গেল।
ডিম সেদ্ধ হয়ে জমা তেলেই একে একে দিয়ে দেব গোটা গরম মশলা, লাল লঙ্কার গুঁড়ো, তেজপাতা, পেঁয়াজ।
বসে গেছি খেতে, খেয়ে নিই, তারপরে আবার কথা হবে তোমাদের সাথে। রাতের খাবার নিয়ে বসে গেছি খেতে। দেখো রাতের কি কি খাবার আছে দেখে নাও। এখানে নিয়ে নিয়েছি রুটি, নিয়ে নিয়েছি ডাল, নিয়ে নিয়েছি, আর এখানে একটুখানি ঝোল ছিল মটনের, এটা নিয়ে নিয়েছি, আর এখানে ডিমের ঝোল, আর আছে পেঁয়াজ লঙ্কা। তা এটা হলো রাতের খাবার, খেয়ে নিই চলো। তা খাবার খেতে খেতে আজকে এখানেই আমার ভিডিওটা শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা, গুড নাইট।